নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হারুন ভাই এগিয়ে চলো।
আমরা আছি আপনার সাথে।
হারুন ভাই এগিয়ে চলো। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘটনার
আমরা এমন সৎ ছেলে দেখতে চাই, যেই সৎ ছেলেগুলো লালমনিরহাট জেলা সহ সদর সহ বাংলাদেশের প্রতিটি জায়গায় নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি হবে ইনশাল্লাহ। এবং সেটার দৃষ্টান্ত আপনারা দেখবেন। আমি বারবার বলছি, আজকে একজন আরেকজনকে প্রতিপক্ষ নয়, একজন আরেকজনকে নিজের সহযোগী মনে করতে হবে। বারবার বলছি, একজন আরেকজনকে ল্যাং মেরে প্রতিযোগিতা ফার্স্ট হওয়া is not great credit. সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হলো আপনি প্রতিযোগিতা করছেন, একজন আরেকজনকে প্রতিযোগিতা করিয়ে আপনি সামনে যেতে পারছেন কিনা। আমাকে ল্যাং মেরে ফেলে দিয়ে আপনি ফার্স্ট, আপনি অত বেশি অ্যাচিভ করতে পারলেন না, কিন্তু আপনি প্রতিযোগিতায় যদি ফার্স্ট হতে পারেন, এমন দৌড় দিবেন যে দৌড়ে তাকে পিছনে ফেলে আপনি first. It's a great achievement. আমরা আশা করছি ভ্রাতৃত্বের সম্পর্ক সুন্দর রাখবেন এবং খুব সুন্দর করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হারুন ভাই এগিয়ে চলো।
আমরা আছি আপনার সাথে।
হারুন ভাই এগিয়ে চলো।